তৃতীয়বারের মতো কানাডার অন্টারিও প্রভিন্সিয়াল পার্লামেন্ট মেম্বার হিসেবে শপথ নিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ডলি বেগম। স্থানীয় সময় মঙ্গলবার অন্টারিও পার্লামেন্ট ভবনে শপথ নেন তিনি। ডলি বেগম হতে যাচ্ছেন অন্টারিও পার্লামেন্টের বিরোধী দলীয় উপনেতা। চোদ্দই এপ্রিল পার্লামেন্ট অধিবেশন শুরুর পর দায়িত্ব নেবেন তিনি। টরন্টো থেকে জানাচ্ছেন সঞ্জয় চাকী।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আমার পেছনে অন্টারিও লেজিসলেটিভ অ্যাসেম্বলি অথবা অন্টারিও প্রাদেশিক সংসদ ভবন। এখানেই অন্টারিও সরকার এবং বিরোধী দল সহ এমপিপিরা বসেন। এখান থেকেই অন্টারিওর ভাগ্য নির্ধারণ হয়। আগামীকাল এই অন্টারিও অ্যাসেম্বলি আবার জমজমাট হয়ে উঠবে, যদিও সংসদ আগামীকালে বসছে না। আগামীকাল শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে নতুন সরকারের, বিশেষ করে ডগ ফোর্ডের নেতৃত্বাধীন যে সরকার আগামী চোদ্দই এপ্রিল আনুষ্ঠানিকভাবে সংসদে বসতে যাচ্ছে, সেই সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। যদিও গতকাল থেকে এমপিপিদের, বিভিন্ন দলের এমপিপিদের শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হয়েছে। আজকে বাংলাদেশি কানাডিয়ান এমপিপি ডলি বেগমের শপথ গ্রহণ ছিল, সেই সঙ্গে এনডিপির শপথ গ্রহণ অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়েছে।
Dolly Begum, solemnly affirm that I will be faithful and bear true allegiance to His Majesty King Charles the Third.
All right, give this really clap.
Bangladeshi কানাডিয়ানরা এসেছিলেন, এনডিপির লিডাররা এসেছিলেন, তারা শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিয়েছেন এবং ডলি বেগমকে শুভকামনা জানিয়েছেন। আপনারা জানেন যে নির্ধারিত সময়ে প্রায় দেড় বছর আগে অন্টারিওর এই প্রাদেশিক সংসদ এর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনের পর চোদ্দই এপ্রিল আনুষ্ঠানিকভাবে নতুন সংসদ বসতে যাচ্ছে। Sanjay Chaki, Channel I, Ontario.